এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশের জিডিপির অনুপাতে বেসরকারি খাতে আশানুরূপ বিনিয়োগ হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারও এ খাতে চাঞ্চল্য ফেরাতে পারছে না। বরং গেল জুনে বেসরকারি খাতে বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন ছয় দশমিক চার শতাংশ ঋণ প্রবৃদ্ধি হয়েছে। এমন পরিস্থিতিতে চলতি অর্থবছরের জুলাই ডিসেম্বর সময়ের জন্য ঘোষিত মুদ্রানীতিতে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি আগের ছয় মাসের লক্ষ্যমাত্রা নয় দশমিক আট শতাংশ থেকে কমিয়ে সাত দশমিক দুই শতাংশ নির্ধারণ করা হয়েছে। তবে বাজেট ঘাটতি মেটাতে সরকারের ঋণ নির্ভরতার কথা মাথায় রেখে বাড়ানো হয়েছে সরকারি ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা।
যে লোনগুলো বেনামিতে নেওয়া হয়েছে, পাচার হয়ে গেছে যে অর্থগুলো, এই লোনটা আমার দেশে কি কন্ট্রিবিউট করেছে বলুন? আমি দেখালাম চোদ্দ পার্সেন্ট প্রবৃদ্ধি হয়েছে ব্যক্তি খাতের লোন। অল্প দিয়েও অনেক দূর যাওয়া যায় যদি সঠিক ব্যবহার হয়। অর্থাৎ বর্তমানের যে লোনের চিত্র, অর্থাৎ প্রয়োজন ছাড়া কেউ লোন নিচ্ছে না। আগে যেটা চিত্র ছিল সেটা হলো যে যত পারো লোন নাও, শোধ করতে হবে না, সেই মানসিকতা এবং সেই অ্যাটিটিউড দিয়ে লোন দেওয়া হয়েছে, নেওয়াও হয়েছে, দেওয়াও হয়েছে। এখনকার চিত্র তো সেটা ভিন্ন।
বৃহস্পতিবার মতিঝিলে bangladesh bank কার্যালয়ে প্রকাশিত মুদ্রানীতিতে সামষ্টিক অর্থনীতির বেশ কিছু চ্যালেঞ্জ তুলে ধরেন গভর্নর। এর মধ্যে মূল্যস্ফীতির চাপ, নির্বাচন নিয়ে রাজনৈতিক অস্থিরতা, বেড়ে চলা খেলাপি ঋণ ও ট্রাম্পের উচ্চ শুল্ক নীতি অন্যতম।
শুধুমাত্র ইনভেস্টমেন্টের দিকে তাকিয়ে থাকলে হবে না। একটা দেশের অর্থনীতি যখন একটা অ্যাডজাস্টমেন্টের থ্রুতে যাচ্ছে, একটা সংকটকালীন সময়ে যাচ্ছে, সেই সময়ে মানুষের মানসিকতা, বিনিয়োগকারীদের মানসিকতা বিনিয়োগের দিকে থাকে না। তার উদ্দেশ্য হচ্ছে তাকে বেঁচে থাকার জন্য স্ট্রাগল। সেখানে সে কাঁচামাল যদি আমদানি করতে পারে, কাঁচামাল দিয়ে তার যে ক্যাপাসিটি আছে সেটাকে যদি মিট করতে পারে, তাহলেই কিন্তু তার সার্ভাইভালটা হয়ে গেল।
বাজারে টাকা প্রবাহ কমিয়ে মূল্যস্ফীতিকে বাগে আনতে উচ্চ সুদ ধরে রাখতে কমানো হয়নি নীতি সুদহার। গভর্নর আশাবাদী, অর্থবছর শেষে মূল্যস্ফীতিকে সাড়ে ছয় শতাংশে নামিয়ে এনে জিডিপি প্রবৃদ্ধি সাড়ে পাঁচ শতাংশ পূরণে সহায়ক হবে নতুন মুদ্রানীতি।
আমরা যেটা আশাবাদী যে আগামী বছরের আমাদের প্রবৃদ্ধি সাড়ে পাঁচ থেকে ছয় বা তারও বেশি হতে পারে, সেটাই হবে আমাদের আসল অর্জন, এবং তারপরে আরও বাড়ার সম্ভাবনা আছে। আরেকটা জিনিস ভুলে যাওয়া যাবে না যে রাজনৈতিক স্থিতিশীলতা একটা বড় একটা রোল প্লে করে, এবং বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট সেখানে তো অনিশ্চয়তা তো আছে।
তবে ততটা আশাবাদী হতে পারছেন না ব্যবসায়ীরা। মুদ্রানীতি ঘোষণার পর তাদের অন্যতম সংগঠন ঢাকা চেম্বার সংকোচনমুখী মুদ্রানীতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে। পাশাপাশি অর্থনীতিতে স্থবিরতা কাটাতে সুদহার কমানোর পরামর্শ দিয়েছে সংগঠনটি। Walid Sakib, Star News, Dhaka.